নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প সমুদ্রের স্বাদ সমুদ্র দেখিবার স্বাদটা নীলার ছেলেবেলার কিছুদিন স্কুলে পড়িয়াছিল ভূগোলে পৃথিবীর স্থলভাগ আর জলভাগের সংক্ষিপ্ত বিবরণ আছে কিন্তু তার অনেক আগে হইতে নীলা জানিত পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল বয়সে বাবার মুখে খবরটা শুনিয়া কি ওই সে হইয়া কি সম্ভব গিয়াছিল তো ডেলে চাপিয়া কত দূর দেশ ঘুরিয়া আসিয়াছে মামার বাড়ি যাইতে সকালবেলা রেলে উঠিয়া সেই রাত্রিবেলা পর্যন্ত ক্রমাগত হু করিয়া ছুটিয়া চড়িতে হয় কিন্তু নদী নালা খাল ছাড়া তো তার চোখে পড়ে নাই চারদিকে মাঠ মাঝে মাঝে জঙ্গল আকাশ পর্যন্ত শুধু মাটি আর গাছপালা তারপর কতভাবে কত উপলক্ষে চাপা মুখের কথা আর স্বপ্নের বাহনে সমুদ্র তার কাছে আসিয়াছে বলাই দেবারে সকলে পুরী গিয়া সমুদ্র দেখা নয় সমুদ্রে স্নান করিয়া আসিল কলিকাতার সাহেব কাকার ছেলে বিনোদা বিলাত গেল সমুদ্রের বুকেই নাকি তার কাটিয়া গেল অনেকগুলি দিন সমুদ্রের জল মেঘ হইয়া নাকি বৃষ্টি নামে মাছ তরকারিতে যেন নুন দেওয়া হয় তার আর থালার পাশে একটুখানি নুন দিয়া মা দুবেলা ভাত বাড়িয়া দেন সে নুন নাকি তৈরি হয় সমুদ্রের জল শুকাইয়া সারাদিন গরমে ছটপাট করিবার পর সন্ধ্যেবেলা যে ফুরফুরে বাতাস গায়ে লাগানোর জন্য তার ছাদে গিয়া বসে সে বাতাস নাকি আসে সোজা সমুদ্র হইতে সমুদ্র দক্ষিণ দিকে বাবা চারদিকেই সমুদ্র আছে দক্ষিণ দিকে বঙ্গোপসাগর আমাদের খুব কাছে ঠিক ম্যাপে তাই আঁকা আছে কিন্তু চারদিকে সমুদ্র উত্তর দিকে তো হিমালয়ের পর্বত তারপর তিব্বত আর চীন ম্যাপটা আবার ভালো করিয়া দেখিতে হইবে আমার সমুদ্র দেখাবে বাবা বাবা অনেকবার প্রতিশ্রুতি দিয়াছিলেন এবারও দিলেন সমুদ্র দেখানোর হাঙ্গামা কি একবার তিক্ত করিতে পুরীধামে গেলেই হইল সুবিধা মতো একবার বোধহয় যাইতেও হইবে নীলার মার অনেক দিনের স্বাদ কিন্তু ক্যারানিসের সহজ স্বাদও কি সহজে মিটিতে চায় অনেক কষ্টে একরকম মরিয়া হইয়া একটা বিশেষ উপলক্ষে স্ত্রীর স্বাদটা যদি বা মেটানো চলে ছেলেমেয়ের স্বাদ অপূর্ণই থাকিয়া যায় রথের সময় যে ভিড়টাই হয় পুরীতে ছেলে মেয়েদের কি সঙ্গে নেওয়া চলে তাছাড়া সকলকে সঙ্গে নিলে টাকাতেও কুলায় না একজনকে নিলে অন্য সকলেই বা কী দোষ করিল নীলা সঙ্গে গেলে ছোট ভাই বোনেদের দেখাশোনাই বা করিবে কে নীলাকে সঙ্গে না নেওয়ার আরও কারণ আছে না গো বিয়ের যুগে মেয়ে নিয়ে ওই হট্টগোলের মধ্যে যাওয়ার ভরসা আমার নেই বিয়ের যুগ্ঞে মেয়ে কিন্তু বিয়ের অযোগ্য অবুজ মেয়ের মতো কাঁদিয়া কাঁদিয়া চোখ ফুলাইয়া ফেলিল কয়েকদিন চোখের জলের নোনতা স্বাদ ছাড়া জীব যেন তার ভুলিয়া গেল অন্য কিছুর স্বাদ মা বাবা তীর্থ সারিয়া ফিরিয়া আসিলে কোথায় হাসি মুখে তাদের অভ্যর্থনা করিবে তীর্থযাত্রার গল্প শুনিবার জন্য ব্যাকুল হইয়া উঠিবে একটি প্রশ্ন করিয়াই নীলা কাঁদিয়া ভাসিয়া দিল সমুদ্রে চান করেছ বাবা গাড়ি হইতে নামিয়া সবে ঘরে পা দিয়াছেন নীলার বাবা বসিয়া বলিলেন করেছি রে করেছি একটু দাঁড়া জিরিয়ে নিই বলবো কোনো সব কী বলিবেন কি প্রয়োজন আছে বলিবার নীলা কি পুরীর সমুদ্র স্নানের বর্ণনা শোনে নাই বলাই দে বাড়ির তিনতলার ছাতে উঠিয়া সার দিকে যেমন আকাশ পর্যন্ত ছড়ানো স্থির অনর রাশি রাশি বাড়ি দেখিতে পায় তেমনই সীমাহীন জলরাশিতে বাড়ির সমান উঁচু ঠেউ উঠিতেছে আর তীরের কাছে বালির উপর আছড়াইয়া পড়িয়া সাদা ফেনা হইয়া যাইতেছে এই কল্পনায় কোথায় কি এতটুকু ফাঁকা চেলিনার কেবল চোখে দেখা হইল না এই যা বাপের আদুরে মেশে অন্তত সকলে তাই বলে তার সমুদ্র দেখা হইল না কিন্তু বাপ তার সমুদ্র দেখিয়া স্নান করিয়া ফিরিয়া আসিল নীলা তাই কাঁদিয়া ফেলিল বাবা তাড়াতাড়ি আবার প্রতিজ্ঞা করিলেন পুজোর সময় যেমন করে পারি তোকে সমুদ্র দেখিয়া আনব নীলা ধার করতে হলে তাও করব। কাঁদিস নে নীলা সারা রাত গাড়িতে ঘুমোতে পাইনি দোহাই তোর কাঁদিস নে সমুদ্র দেখাইয়া নিবার বদলে পুজোর সময় নীলাকে কাঁদাইয়া তিনি স্বর্গে চলিয়া গেলেন বলাই বাহুল্য যে এবার সমুদ্র দেখা হইল না বলিয়া নীলা কাঁদিয়া কাঁদিয়া চোখ ফুলাইয়া চোখের জলে নন্তা স্বাদে আর সব কিছু স্বাদ ফুলাইয়া ডুবাইয়া দিল না কাঁদিল সে বাপের শোকে কেবল সে একা নয় বাড়ির সকলেই কাঁদিল কিছুদিনের জন্য মনে হইল একটা মানুষ বিশেষ অবস্থার বিশেষ বয়সে বিশেষ একটা মানুষ চিরদিনের জন্য নীলার মনে সমুদ্রের মতো ও একটা সীমাহীন কিছুর ওপারে চলিয়া গেলে সংসারে মানুষের কান্না ছাড়া আর কিছুই করিবার থাকে না ছেলেবেলা হইতে আরো কতবার নীলা কাঁদিয়াছে বাড়ির শাসনে কাঁদিয়াছে অভিমানে কাঁদিয়াছে খেলার সাথীর সঙ্গে সংঘর্ষ হওয়ায় কাঁদিয়াছে পেটের ব্যথায় ফোরার যাতনায় আছে। সমুদ্র দেখার সাধনা কাঁদি কাঁদিয়াছে অকারণেও সে দু চারবার কাঁদে নাই এমন নয় এমন কষ্ট হয় কাঁদিতে দেহের কষ্ট মনের কষ্ট শরীরটা যেন ভারী হইয়া যায় জ্বর হওয়ার মতো সর্বাঙ্গে অস্বস্তিকর ভোঁতা টনটনে যাতনাবোধ করা হয় চিন্তা জগৎটা যেন বর্ষাকালে আকাশের মধ্যে ছাপসা হইয়া যায় একটা চিরস্থায়ী সাথে ভাব থমথম করিতে থাকে শরীর ও মন দুরকম কষ্টেরই আবার স্বাদ আছে বৈচিত্র্যহীন স্বাদ স্বাদটা অনুভব করিবার সময় নীলার আগে এক রকম আবার কল্পনা করিবার সময় লাগে অন্য রকম রক্তের স্বাদের মতো ছুরি দিয়া পেন্সিল কাটিতে বটি দেওয়া তরকারি কুটিতে কোনো কিছু দেওয়া টিনের মুখ খুলিতে নিজের অথবা ভাইদের আঙুল কাটিয়া গেলে তার প্রচলিত চিকিৎসার ব্যবস্থা অনুসারে নীলা কাটার স্থানে মুখ দিয়া চুষিতে আরম্ভ করে রক্তের স্বাদ তার জানা আছে নীলার বাবার মৃত্যুর পর সকলে মামার বাড়ি গেল বিয়ের যোগ্য মেয়েকে সঙ্গে করিয়া অতদূরে মপস্বলের ছোট শহরে যাওয়ার ইচ্ছা নীলার মার ছিল না তিনি বলিলেন আর কটা মাস থেকে মেয়েটার বিয়ে দিয়ে গেলে হতো না দাদা একটা ছোটো খাটো বাড়ি ঠিক করে নিয়ে মামা বলিলেন মাথা খারাপ নাকি তোর অরক্ষণীয় নাকি মেয়ে তোর বাপ মরেছে একটা বছর কাটুক না ও বলিয়া নীরার মা চুপ করিয়া গেলেন কেবল তাই নয় শহরে তাদের দেখাশোনা করিবে কে খরচ চালাইবে কে মামারা তো রাজা নন সুতরাং সকলে মামার বাড়ি গেল সকালে গাড়িতে উঠিয়া অনেক রাত্রি পর্যন্ত হু করিয়া চলিলে সেখানে পৌঁছানো যায় স্থানটি পরিবর্তন হয় নাই অনেক কালের ঘাটওয়ালা পানা ভাড়া পুকুরটার দক্ষিণে ছোট আমবাগানটির কাছে দুই মামার বাড়িটিরও পরিবর্তন হয় নাই কেবল মামারা মামিরা আর মামাতো তো ভাই বোনেরা এবার যেন কেমন বদলাইয়া গিয়াছে কোথায় সেই মামার বাড়ির আদর সকলের আনন্দ কতগত ভাব অপুরন্ত উৎসব এবার তো একবারও কেউ বলিল না এটা খা ওটা খা তার বাবার জন্য কাঁদা কাটা শেষ করিয়া ফেলিবার পরেও তো বলিল না একটু কাঁদিবে নাকি নীলা বাবার জন্য মাঝে মাঝে যেটুকু কাঁদে তার উপরে মামার বাড়ি অনা অবহেলার জন্য একটু বেশি রকম কান্না কিছুকাল কাটিবার পর এ বিষয়ে ভাবিয়া কিছু ঠিক করিবার প্রয়োজনটা মিটিয়া গেল আপনা হইতেই যথেষ্ট কাঁদিতে হইল নীলাকে ছেঁড়া ময়লা জামা কাপড় তো নীলা জীবনে কখনো পরে নাই গোবর দিয়া ঘর ল্যাপে নাই পানা পুকুরে বাসন মাজে নাই কলসি কাঁকে জল আনে নাই বিছানা তোলা মশলা বাটা রান্না করা লইয়া দিন কাটায় নাই এমন ভয়ানক ভয়ানক খারাপ কথার বকুনিও শোনে নাই হায় একটা ভালো জিনিস পর্যন্ত সে যে খাইতে পায় না এমনিতেই তার শরীরে নাকি এমন পুষ্টি হইয়াছে কোনো ভদ্রকরের মেয়ে যা হয় না হওয়া উচিত নয় কিন্তু তার না হয় অভদ্র রকমের দেহের পুষ্টি হইয়াছে তার ভাই বোনেরা তো রোগা মামার তো ভাই বোনের সঙ্গে ওরাও একটু দুধ পায় না কেন পিঠে পায়েসের ভাগটা ওদের এত কম হয় কেন এমন ভিকারির ছেলের মতো বেশ করিয়া তার ভাই দুটিকে স্কুলে যাইতে হয় কেন মামার জন্য ভাই মামাদের জন্য ভাইরা যে তার দুবেলা খাইতে পাইতেছে স্কুলে পড়িতে পাইতেছে এটা নিয়ে আর খেয়ালও থাকে না মামা তো ভাই বোনেদের সঙ্গে নিজের ভাই বোনেদের আহার বিহারের স্বাভাবিক পার্থক্যটা তাকে কেবলই কাঁদায় বড় মামি বলেন বড় তো ছিঁচকাঁদনে মেয়ে তোমার ঠাকুরজি মেজবামি বলেন আদর দিয়ে দিয়ে মেয়েটাই মাথা খেয়েছ একেবারে নীলার মা বলেন দাও না তোমরা ওর একটা গতি করে মেয়েদের দিন দিন কেমন তার হয়ে যাচ্ছে পাত্র খোঁজা হইতে থাকে আর নীলা ভাবিতে থাকে বিবাহ হইয়া গেলে সে আবার শহরের সেই বাড়ির মতো একটা বাড়িতে গিয়া থাকিতে পাইবে সকলের আদর যত্ন জুটিবে অবসর সময় বলাইদের মতো কোনো প্রতিবেশী তিনতলা ছাদে উঠিয়া চারদিকে বাড়ির সমুদ্র দেখিতে পাইবে বলাইয়ের মতো কারো কাছে সমুদ্রে গল্প শোনা চলিবে ইতিমধ্যে ম্যালেরিয়ায় ভুগিতে ভুগিতে নীলার একটি ভাই মারা গেল নীলার মা কি একটা অজানা অসুখে ভুগিতে ভুগিতে শয্যা গ্রহণ করিলেন বড় মামার মেজে মেয়ে সন্তান প্রসব করিতে বাপের বাড়ি আসিয়া একখানা চিঠির আঘাতে একেবারে বিধবা হইয়া গেল পানাভারা পুকুরটার অপর দিকের বাড়িতেও একটি মেয়ে আরও আগে সন্তান জন্ম দিতে বাপের বাড়ি আসিয়াছিল একদিন রাজপুর চেঁচাইয়া সে মরিয়া গেল আম বাগানের ওপাশে আট দশখানা বাড়ি লইয়া যে পাড়া সেখানেও পনেরো দিন আগে চে দুটি বাড়ি হইতে বিনাইয়া বিনাইয়া শোকের কান্না ভাসিয়া আসিতে শোনা গেল তারপর একদিন আবে সদর হাসপাতালে এক কম্পাউন্ডারের সঙ্গে নীলার বিবাহ হইয়া গেল সমস্ত অবস্থা বিবেচনা করিয়া সকলেই একরকম স্বীকার করিল যে ধরিতে গেলে নীলার বিবাহটা মোটামুটি ভালোই হইয়াছে বলা যায় মেয়ের তুলনায় ছেলের চেহারাটাই কেবল একটু যা বেমানান হইয়াছে ডাল ভাঙিয়া ফেলিলে শুকাইয়া যেমন হয় কতটা সেই রকম শুষ্ক শীর্ণ চেহারা ব্রণের দাগ ভরা মরা মরা চোখ দুটি দাঁতগুলি খারাপ এদিকে মামার বাড়ি অনাদর অবহেলা সইয়া এবং বাবা ও ছোট ভাইটির জন্য কাঁদিয়াও নীলার চেহারাটা বেশ একটু জমকালো ছিল একটু অতিরিক্ত পারিপাট্য ছিল তার নিটোল অঙ্গ বিন্যাসে কিছু বলিবার নাই কিছু করিবার নাই মুখ বুঝিয়া সব মানিয়া লইতে হইল নীলার বিশেষ আর এমন কি পরিবর্তন হইয়াছে জীবনে বাস কেবল করিতে হয় অজানা লোকের মধ্যে যাদের কথাবার্তা চালচলন নীলার ভালো বুঝিতে পারে না আর রাত্রে শুইয়া থাকিতে হয় একটি আধ পাগলা মানুষের কাছে যার কথাবার্তা চালচলন আরো বেশি দুর্বোধ্য মনে হয় নীলার কোনোদিন রাত্রে সংসারের সমস্ত কাজ শেষ হওয়ার পর ছুটি পাইয়া ঘরে আসিবা মাত্র অনাদি দরজায় খিল তুলিয়া দেয় হাত ধরিয়া ঊর্ধ্বশাসে কি যে সে বলিতে করে নীলা ভালো বুঝিতেই পারে না কেবল বুঝিতে পারে আবেগ উত্তেজনায় অনাদি থরথর করিয়া কাঁপিতেছে চোখের দেশে তার উদ্ভ্রান্ত মনে হয় নীলা রাশিতে আর একটু দেরি হইলে সে বুঝি বুক ফাটিয়া মরিয়াই যাইত কোনোদিন ঘরে আসিয়া দেখিতে পায় অনাদির মুখে গভীর বিষাদের ছাপ স্থিমিতে চোখে দৃষ্টি আছে কিনা সন্দেহ ঘুম আসে নাই রাত্রি শেষ হইয়া আসিল ঘুম যে আজ তার আসিবে না নীলা তা জানে কিন্তু সে তুলিতেছে মিনিটে মিনিটে কি বলিবার আছে কি করিবার আছে হয় দাঁতের ব্যথা নয় মাথা ধরা নয় ভাব অথবা আর কিছু অন্যদিকে প্রায় রাত জাগায় অন্যদিন সে রাত জাগে নীলার জন্য সুযোগ পাইলে নীলা চুপি চুপি নিঃশব্দে কাঁদে সজ্ঞালে মনের মতো স্বামী লাভের তপস্যা সে কোনো করে নাই কীরকম স্বামী পাইলে সে সুখী হইবে কোনোদিন সে কল্পনা তার মনে আসে নাই সুতরাং আশাভঙ্গের বেদনা তার নাই আশাই যে করে নাই তার আবার আশাভঙ্গ কিসে অনাদের সোহাগে সোহাগ পাওয়া স্বাদ মিটাইয়া নিজেকে সে কৃতার্থ মনিতে করিতে পারিত উত্তেজনা ও অবসাদের নাগরদোলায় ক্রমাগত স্বর্গ ও নরকে ওঠানামা করার যে চিরন্তন প্রথা আছে জীবনযাপনের তার মধ্যে নরকে নামাকে তুচ্ছ আর বাতিল করিয়া দিয়া সকলের মতো সেও একটা বিশ্বাস জন্মাইয়া নিতে পারিত যে স্বর্গই সত্য বাকি সব নিছক দুঃস্বপ্ন কিন্তু স্বামী তো তোর মেয়েদের স্বপ্নয় গত জীবনে একটা বড় রকম প্রত্যাবর্তন তো নীলা আশা করেছিল যে প্রত্যাবর্তনের সঙ্গে শহরে তাদের সেই আগেকার বাড়িতে থাকা সকলের না হোক অন্তত একজনের কাছে সেই রকম আদর যত্ন পাওয়া অবসর সময় বলাইদের মতো কোনো প্রতিবেশীর তিনতলা বাড়ির ছাদে উঠিয়া চারিদিকে বাড়ির সমুদ্র দেখা আর বলাইয়ের মতো কারো মুখে আসল সমুদ্রের গল্প শোনার মোটামুটি একটা মিল আছে এখানে নীলাকে বিশেষ অনাদর কেউ করে না লজ্জায় কম করিয়া খাইলেও মামার বাড়ির চেয়ে এখানে পেট ভর তার পেট ভরা খাওয়া জোটে এখানে তাকে যে দয়া করিয়া আশ্রয় দেওয়া হয় নাই এখানে থাকা কবি স্বাভাবিক অধিকারই তার আছে এটা সকলে যেমন সহজভাবে মানিয়া লইয়াছে সে নিজেও তেমনি আপনা হইতে সেটা অনুভব করিয়াছে মামা বাড়ির এখানকার অনরানা অচেনা নরনারীর মধ্যে ঘোমটা দেয়া বধুজীবন যাপন করিতে আসিয়া নীলাতাই স্বস্তি পাইয়াছে অনেক বেশি তবু একটা অকত্য হতাশার তীব্র ঝাঁঝালো স্বাদ সে প্রথম অনুভব করিয়াছে এইখানে গুমরাইয়া গুমরাইয়া এই কথাটাই দিবারাত্রি মনের মধ্যে পাক খাইয়া বেড়াইতেছে যে তার সব শেষ হইয়া গিয়াছে কিছুই তার করার নাই বলার নাই পাওয়ার নাই দেওয়ার নাই সারাই বাজাইয়া একদিনে তার জীবনের স্বাদ আল্লাহ সুখ দুঃখ আশা আনন্দের সমস্ত জের মিটাইয়া দেওয়া হইয়াছে কাঁদছ নাকি কি হয়েছে কাঁদে নিত কাঁদিতে কাঁদিতে নীলা বলে সে কাঁদে নাই জানুক অনাদি কি আসিয়া যায় কাঁদা আর না কাঁদা সব সমান নীলার নীলার কান্নাস মৃত সঞ্জীবনী যেন হঠাৎ মৃতপ্রায় দেহে মনে জীবন আনিয়া দিয়াছে এমনইভাবে অনাদি তাকে আদর করে ব্যাকুল হইয়া জানিতে চায় কেন কাঁদিতেছে নীলা কী হইয়াছে নীলার এখানে কেউ কালমন্দ দিয়াছে মা বোনের জন্য মন কেমন করিতেছে অনাদি নিজে না জানিয়া মনে কষ্ট দিয়াছে তার একবার শুধু মুখ ফুটিয়া বলুক নীলা এখনই অনাদি প্রতিকারের ব্যবস্থা করিবে কিন্তু কি বলিবে নীলা বলার কি আছে সে কি নিজেই জানে কেন সে কাঁদিতেছে আগে প্রত্যেকটি কান্নার কারণ জানা থাকিত কোন কান্না বকুনির কোন কান্না অভিমানের কোন কান্না শোকের আর কোন কান্না সমুদ্র দেখার স্বাদের মতো জুড়ালো অপূর্ণ স্বাদের আজকাল সব যেন একাকার হইয়া গিয়াছে কান্নার সমস্ত প্রেরণাগুলি যেন দল মাধিয়া চোখের জলের উৎস খুলিয়া দেয় সেদিন অনাদি ভাবে কান্নার কারণ অবশ্যই কিছু আছে নীলা মুখ ফুটিয়া বলিতে পারিল না পরদিন আবার তাকে কাঁদিতে দেখিয়া সে রীতিমতো ফরকাইয়া যায় কান্নার কারণটা তবে তো নিশ্চয়ই গুরুতর আরও বেশি আগ্রহের সঙ্গে সে কারণের আবিষ্কারের চেষ্টা করে এবং কিছুই জানিতে না পারিয়া সেদিন তার একটি অভিমান হয় তারপর দুদিন নীলা কাঁদে কি না সেই জানে দাঁতের ব্যথা আর মাথার যন্ত্রণায় বিব্রত থাকায় অনাদি টের পায় না পরদিন আবার নীলা কান্না শুরু হইলে রাগ করি অনাদি বলিল কি হয়েছে যদি নাই বলবে বারান্দায় গিয়ে কাঁদো আমায় জ্বালিয় না এতক্ষণ কাঁদিবার ধমক খাইয়া নীলা আরও বেশি আকুল হইয়া কাঁদিতে পারিত কিন্তু ধমক খাওয়া মাত্র নীলার কান্না একেবারে থামিয়া গেল দাঁত ব্যথা করছে তোমার অনাদি বইল না মাথার যন্ত্রণা হচ্ছে না তবে নীলা যেন অবাক হইয়া গিয়াছে দাঁত ব্যথা করিতেছে না মাথার যন্ত্রণা নাই কাঁদিবার জন্য তবে তাকে ধমক দেয়া কেন বারান্দায় গিয়া কাঁদিতে বলা কেন দাঁতের ব্যথা মাথার যন্ত্রণা না থাকিলে তো তার প্রায় নিঃশব্দ কান্নায় অনাদির অসুবিধা হওয়ার কথা নয় তারপর ধমক দিয়া কয়েকবার নীলার কান্না বন্ধ করা গেল বটে কিন্তু কিছুদিন পরে ধমকেও আর কাজ দিল না মাঝে মাঝে তুচ্ছ উপলক্ষে মাঝে মাঝে কোনো উপলক্ষ ছাড়াই নীলা কাঁদিতে লাগিল মনে হইল তার একটা উদ্ভট ও দুর্নিবার পিপাসা আছে নিজের নাকের জল চোখের জলের স্রোত অনেকক্ষণ দরিয়া অবিরাম পান না করিলে তার পিপাসা মেটে না তারপর ক্রমে ক্রমে অনাদি টের পাইতে থাকে বউয়ের তার কান্নার কোনো কারণ নাই বউটাই তার ছিঁচ কাদাই কাঁদাই তার স্বভাব অনাদির মা ও কথাটা সায় দিয়া বলিল একদিন বলিনি তোকে কী জানি হয়তো বেবে বসবি আমরা যন্ত্রণা দিয়ে বউকে কাঁদাই তোর কাছে বানিয়ে বানিয়ে মিছে কথা বলছি বড্ড ছিঁচকাঁদনে বউ তোর একটু কিছু হলো তো কেঁদে ভাসিয়ে দিলে আগে ভাবতাম বউ বুঝি বড্ড অভিমানী এখন দেখছি তা তো নয় এ যে ব্যারাম আমাদের কিছু বলতে কইতে হয় না নিজে নিজেই কাঁদতে জানে ওবেলা বেলা ও বাড়ির কানুর মা মহাপ্রসাদ দিতে এলো বসিয়ে দুটো কথা বলছি বউ কাছে দাঁড়িয়ে শুনছে বলা নেই নেই ভেউ ভেউ করে কি কান্না বউয়ের সমুদ্রে চান করার গল্প থামিয়ে কানুর মা তো থ বনে গেল যাওয়ার সময় চুপি চুপি আমায় বলে গেল বউকে মাদুলি তাবিজ ধারণ করাতে এসব লক্ষণ নাকি ভালো নয় অনাদির মা কান পাতিয়া শোনে দরজার আড়াল হইতে অস্ফুট একটা শব্দ আসিতেছে ওই শোন শুনলেই বাইরে গিয়া অনাদি দেখতে পায় দরজার কাছে বারান্দায় দেওয়াল ঘেঁসিয়া বসিয়া নীলা বটিতে তরকারি কুটিতেছে একটা আঙুল কাটিয়া গিয়া টপ টপ করিয়া ফোঁটা ফোঁটা রক্ত পড়িতেছে আর চোখ দিয়া বাইয়া ঝরিয়া পড়িতেছে জল মাঝে মাঝে জীব নীলা জীবের আয়ত্তের মধ্যে যেটুকু চোখে জল আসিয়া পড়িতেছে সেটুকু চাটিয়া ফেলিতেছে সমুদ্রের স্বাদ গল্পটি এখানেই শেষ হল যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দেবেন তাই যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার